নির্দেশ অমান্য করা এমপি মন্ত্রীদের কঠোর শাস্তি দিচ্ছে আওয়ামী লীগ। কেন্দ্র বলার পরেও স্বজনেরা উপজেলার ভোটে থাকায় পদ থেকে বহিষ্কার সহ আগামী জাতীয় নির্বাচনে মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্তও আসতে পারে মঙ্গলবার। নীতিনির্ধারকেরা বলছেন, সেদিন দলের কার্যনির্বাহী কমিটির বৈঠকে এ বিষয়ে নির্দেশনা দেবেন দল সভাপতি শেখ হাসিনা।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
প্রথম দুই ধাপের ভোটে টাঙ্গাইল, মাদারীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, বগুড়া, নোয়াখালী, মৌলভীবাজার, নরসিংদী, কুমিল্লা, পিরোজপুর সহ অন্তত ২০ জেলার নানা উপজেলায় প্রার্থী হয়েছেন সংসদ সদস্যের স্বজনরা। অভিযোগ উঠেছে, এর লক্ষ্য স্থানীয় রাজনীতিতে নিজস্ব প্রভাব বলয় তৈরি করা। অন্যদিকে ত্যাগী ও জনপ্রিয় নেতাদের সুযোগ দিতে এবং ভোট অংশগ্রহণমূলক করতে এবার দলীয় প্রতীক দেয়নি আওয়ামী লীগ। দলের সাধারণ সম্পাদক এমপির স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করতে বললেও দু একজন ছাড়া তাতে কান দেননি কেউই। নিজ প্রার্থী জেতাতে এই মরিয়া চেষ্টায় ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতারা। তারা বলছেন, মঙ্গলবার দলের কার্যনির্বাহী কমিটির সভায় এ বিষয়ে কঠোর সিদ্ধান্ত নেবেন দলের সভাপতি শেখ হাসিনা।
যে কোনো পদক্ষেপ আমরা নেবার কথা, সে পদক্ষেপগুলো নিচ্ছি না, ফলে দিনের পর দিন চেইন অফ কমান্ডের ডিরেকশনটা উইক হয়ে যাচ্ছে। 30 তারিখের মিটিংয়ে আলোচনা হবে যে যদি কোনো দলের পক্ষ থেকে যদি আমাদের জেনারেল সেক্রেটারি সাহেব একটা নির্দেশ দেন, সেটা আমাদের একান্তভাবে আমাদের শুনতে হবে।
আগামীতে নির্বাচন যখন তাকে তখন যদি মনোনয়ন দেওয়া না হয়, তাহলে এটা কি তার শাস্তি না? কাকে কিভাবে শাস্তি দেওয়া হবে এটা সময় বলে দেবে। আমাদের কাছে অনেক কৌশল আছে, অনেক পদ্ধতি আছে, শুধু বহিষ্কার করার ভিতর দিয়েই চূড়ান্ত নয়।
২০১৯ সালে দলীয় প্রতীকে উপজেলার ভোটেও বিদ্রোহী প্রার্থী হন অনেকে। পরে তাদের বিরুদ্ধে প্রাথমিক শাস্তিমূলক ব্যবস্থা নিলেও শেষ পর্যন্ত করা হয় ক্ষমা। তবে এবার সে সুযোগ মিলছে না। অভ্যন্তরীণ বিরোধ বাড়ায় দলের শৃঙ্খলা ফেরাতে কোনো ছাড় নয়। নির্দেশ অমান্যকারী এমপিদের তালিকা করছেন সাংগঠনিক সম্পাদকেরা।
দল অবশ্যই একটা শাস্তিমূলক ব্যবস্থা নেবেন, কারণ দলীয় শৃঙ্খলা বা দলীয় নির্দেশ অমান্য করার দুঃসাহসটি এটি যদি শাস্তির আওতায় না আসে অনেকে বেশি উৎসাহিত হবেন।
কেউ ইচ্ছা করলেই ফ্রি স্টাইলে যা কিছু করার সেটি এখতিয়ার রাখে না এবং নির্দেশনাটা যদি কেউ প্রতিপালন না করে সেটি ব্যবস্থা হতেই পারে ভবিষ্যতে।
এদিকে উপজেলা নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে রাজনৈতিক প্রচেষ্টার পাশাপাশি প্রশাসনিক ব্যবস্থায়ও জোর দিচ্ছে ক্ষমতাসীনরা। Ijazur Rahman, Independent News, Dhaka.